সুপ্রিয় দর্শক, প্রিয় কৃষির পক্ষ থেকে আমি প্রদীপ কান্তি রায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি বাঁশের একটি রোগ। আপনাদের সাধারণত বাঁশের যেরকম পাতা থাকে, পাতাগুলো লম্বা লম্বা থাকে এবং চ্যাপটা চ্যাপটা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন সেই বাঁশের পাতাগুলো কিন্তু সেই চ্যাপটাও নেই এবং সেই লম্বা লম্বাও নেই এবং ছোট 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 ফুলের গাছের মতো বা পাতাবাহার গাছের মতো হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাছ থেকে দেখাই, একদম ছোট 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 হয়ে গেছে। এটা একটা বাঁশের কিন্তু রোগ। এই রোগ যখন বাঁশের হয় সেই সময় আপনাদের একটা কাজ হলো যে বাঁশগুলোকে কেটে ফেলা। তার কারণ এই বাঁশগুলো আর ভালো হবে না, বরঞ্চ পাশাপাশি যে বাঁশগুলো থাকবে সেই বাঁশগুলো সব নষ্ট হয়ে যাবে এবং এই বাঁশগুলো হবে ছোট ছোট চিকন চিকন হয়ে যাবে। দেখেন যে বাঁশগুলো সাধারণত যেরকম হওয়ার কথা সেরকম নেই, এই বাঁশগুলো এখন চিকন চিকন হচ্ছে। এই যে নতুন যে গজাটা হয়েছে সেটাও দেখেন চিকন। ও তদ্রূপ এই বাঁশের থোপটাকে এখন অর্থাৎ বাঁশগুলোকে এখন কেটে ফেলা ছাড়া উপায় নেই। এই বাঁশগুলোকে কেটে ফেললে তাহলে বাঁশগুলো ভালো হয়ে যাবে, যে কয়েকটা ভালো বাঁশ আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট একদম ফুলের গাছের মতো, দেখতে পাচ্ছেন, মানে সাধারণ পাতার থেকে এগুলো একটু আলাদা। সাধারণত আমাদের এদিকে বাঁশের ফুল বলে থাকে। আমি সঠিক বৈজ্ঞানিক নাম আসলে জানি না এগুলোকে কি বলা হয় এই রোগটাকে। তো আপনারা অবশ্যই জানাবেন কারো যদি জানা থাকে। কিন্তু আমি যতটুকু সম্ভব আমি জানি যে আমাদের এই অঞ্চলে যে বাঁশগুলো রয়েছে এইরকম হলে আমরা কেটে ফেলি। তার কারণ এরকম বাঁশ কখনোই আপনাকে ভালো থাকতে দিবে না পরবর্তী অন্য বাঁশগুলোকে। দেখতে পাচ্ছেন যে কীরকম পাতাগুলো হয়েছে, দেখেন এই যে পাতাগুলো দেখেন সাধারণ পাতার থেকে আলাদা রকম। কারণ এই বাঁশগুলো কেটে ফেলা ছাড়া উপায় নেই। এই বাঁশগুলোর কিন্তু সর্বশেষ পর্যন্ত ওই একই রকম পাতা। অতএব বা আপনার পাশের যে বাঁশগুলো রয়েছে বা এই ঝাড়টাকে রক্ষা করতে গেলে একমাত্র কাজ হলো বাঁশগুলোকে কেটে ফেলা। বাঁশগুলোকে কেটে ফেলা ছাড়া আর কোনো উপায় নেই। এখন বাঁশগুলো কাটতেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশের বাঁশগুলো কিন্তু ঠিক আছে, কিন্তু এই যে বাঁশগুলো, এই থোপের বাঁশগুলো নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে সুস্থ একটা বাঁশের পাতা দেখাচ্ছি পাশের থোপ থেকে। এটা হলো সুস্থ বাঁশের পাতা। দেখেন যে সুস্থ বাঁশের পাতা কীরকম, এগুলো হচ্ছে সুস্থ বাঁশের বাঁশের পাতা, ঠিক আছে? এগুলো হচ্ছে সুস্থ বাঁশের পাতা। তো যাই হোক, ছত্রাকনাশক কিছু স্প্রে, কীটনাশক স্প্রে করে দিলে অনেক সময় ভালো হয়, কিন্তু বেশি সময়টা আমি দেখছি যে এগুলো ভালো হয় না। এই জন্য যত সম্ভব এগুলো বাঁশ কেটে ফেলে কেটে ফেলাটাই ভালো। তাহলে আপনার যে নতুন নতুন যে বাঁশগুলো আছে, দেখাই যে যেমন এই বাঁশগুলো আছে, এই বাঁশগুলো রাখতে হবে, এই বাঁশগুলো রাখতে হবে। এই বাঁশগুলো রাখলেই আবার বাঁশের থোপ আপনার আগের সাবেক বার হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম সমস্যা পড়বেন, হ্যাঁ, বাঁশের পাতাগুলো আমি আপনাদের দেখাইলাম, তো এই বাঁশগুলো কেটে ফেলাই ভালো, এই বাঁশগুলো না রাখাই ভালো, তাহলে সব বাঁশগুলোই নষ্ট হয়ে যায়। ধন্যবাদ সবাই দেখে।